বন্ধুরা, কিছুদিন আগে ফেসবুক স্ক্রল করলে শুধু একটাই ট্রেন্ড দেখছিলাম, চারিদিকে শুধু লাল শাড়ি আর লাল শার্ট পরে সবাই ছবি আপলোড করছে। এইসব দেখে আমি ভাবলাম হয়তো সামনে Durga Puja, তাই নতুন জামা কাপড় পরে সবাই ছবি আপলোড করছে। তারপর আমি অনেক ঘাঁটাঘাঁটি করার পর জানতে পারলাম এআই নাকি এক মুহূর্তে আমাদের এই পোশাক এবং লুকিং স্টাইল নাকি সব চেঞ্জ করে দিচ্ছে। তাহলে তো এইবার Durga Puja তে আমাদের আর নতুন করে জামা কাপড় কিনতে হবে না। এইবার তো তাহলে এআই আমাদের পকেট ফাঁকা হওয়া থেকে বাঁচিয়ে দিল, কি তাই তো বন্ধুরা? ওই পুরানো জামা কাপড় পরা ছবি এআইকে দিয়ে দেব, তখন দেখবে এআই আমাদের নতুন জামা কাপড় পরিয়ে এবং স্টাইল চেঞ্জ করে একদম সেলিব্রিটি বানিয়ে দেবে। আর শুধু শুধু কষ্ট করে এই পুজোতে আমাদের আর সেলফি তুলতে হবে না। প্রিয় বন্ধুরা, আমি জানি আমার এই কথাগুলো শুনতে আপনাদের খুব মজা লাগলেও এটা যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে সেটা আপনি টের অবশ্যই পাবেন। কিন্তু কেন এটা আপনার জন্য ভয়ঙ্কর সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। আমি এই ভিডিওটা পারলে আগেই বানাতে পারতাম, কিন্তু একটা কথা জানেন তো, এই সোশ্যাল মিডিয়ার মানুষ যখন একবার পাগল হয়ে যায় তখন তাকে শান্ত করা বড় দুর্দায়। তাই ভাবলাম সব শান্ত হয়ে যাক, তারপর এই ভিডিওটা বানাবো। যাই হোক, এবার ভিডিওর মেন টপিকে আসা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ। আজকের এই ভিডিওটা একটি সতর্কবার্তা আপনাদের জন্য। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শুনবেন মনোযোগ সহকারে। এর থেকে আপনি জানতে পারবেন আপনি ভবিষ্যতে কত বড় বিপদে পড়তে চলেছেন। কিছু সংখ্যক মেয়ে এবং ছেলেরা ট্রেন্ড ফলো করে ভাইরাল হওয়ার লোভে নিজের প্রাইভেসিকে নিজেই ঝুঁকিতে ফেলছেন। একটা কথা মনে রাখবেন, মানুষ একদিন না একদিন এই Viral trend ঠিকই ভুলে যাবে, কিন্তু আপনার সেই ছবি সেইখানে রয়ে যাবে। আমি মানছি আপনারা স্টাইল অবশ্যই দেখান, কিন্তু নিজেদের মর্যাদা এইভাবে বিক্রি করে নয়। মনে রাখবেন, এআই যেমন আপনার পোশাক পাল্টে দিতে পারে, ঠিক তেমনই আপনার ওই শরীর থেকে এই পোশাকটি আবার খুলেও নিতে পারে। তাই আগে থেকে সতর্ক হয়ে যান। কেন আপনারা শুধু শুধু ভাইরাল হওয়ার চক্করে নিজের প্রাইভেসিকে নষ্ট করছেন? এবার আপনাদের জানাবো সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু পোস্ট করার আগে আপনার কি করা উচিত। এক নম্বর, ফেক ফিল্টার ট্রেন্ডে কখনোই অংশ নেবেন না। দু নম্বর, নিজের ছবি শেয়ার করার আগে তিনবার ভাবুন। তিন নম্বর, নিজের আইডির প্রাইভেসি সেটিংস সর্বদা ব্যবহার করুন। আর চার নম্বরটা আমাকে আর খুলে বলতে হবে না, সেটা আপনারা সময় এলে ঠিকই বুঝে যাবেন। এই সোশ্যাল মিডিয়াতে এরকম ট্রেন্ড হাজার আসবে যাবে, কিন্তু মনে রাখবেন আপনার সম্মান একটাই, আর সেটা একবার চলে গেলে আর ফিরে আসবে না। তাই আগে থেকে সতর্ক হতে শিখুন। এই ভিডিওতে যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্ট করে জানান, কারণ আপনার একটি মতামত অন্য একটি মানুষের প্রাইভেসিকে নষ্ট হওয়া থেকে বাঁচাবে।
আর হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। আর আপনার যদি মনে হয় এই রকম ভিডিও আপনারা আবার দেখতে চান তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।